ও প্রতি বছরই আমরা ওর কাছ থেকে নেই। আর ও আসলে সেবক হিসাবেই মনে হয় কাজটা করে। আর নাহলে এক টাকা একটা চপ, এটা ইম্পসিবল। যে তেলের দাম এখন একশো আশি নব্বই, লুজ তেল দুইশো টাকা, যদিও কমবে ভবিষ্যতে, কমবে তখন, কিন্তু এক টাকা একটা চপ, এরকম একটা চপ এক টাকা, মানুষের যার সাধ্য নেই আমি একটা চপ দিয়ে ইফতার করবো বা দুইটা চপ দিয়ে ইফতার করবো, আমার সাধ্য আছে দশ টাকা, আমি দশ টাকা দিয়ে ইফতার করার মতো ওর কাছে সেই জিনিস আছে, দশ টাকা দিয়ে ভরপুর খাওয়া যাবে ওর কাছে। কাজে এটা আমাদের পাড়া না বরিশালবাসীর জন্য আনন্দের ব্যাপার, যেন সবাই আসে ওর কাছে। আমি আসছি, আমার মতো যেন সবাই এসে ওর কাছ থেকে এই ইফতারিটা নেয়। তবে ওর কাছে একটা অনুরোধ, ও যেন উনত্রিশ বা তিরিশ রোজা পর্যন্ত বিচরণ থাকে।
আমরা এই দুই বছর যাবত এই উদ্যোগটা নিতেছি, কারণ আমরা দেখি যে বাংলাদেশে রমজান মাস এলেই প্রত্যেকটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়। এই চিন্তায় আমরা আর আমার ছোট ভাই, আমার বন্ধুরা মিলে চিন্তা করলাম যে রমজানে আমরা একটু দেখি কিভাবে সাশ্রয় দেওয়া যায়। এই জন্য আমরা সব নিজেরাই এখা- এখানে আর কি কাজ করতেছি। আর এই জন্যই আমাদের আর রোজাদারদের মূল উদ্দেশ্য হচ্ছে রোজাদারদের একটু খেদমত করা, যাতে একটু অল্প মূল্যে দিতে পারলে, এক টাকা দুই টাকা দিতে পারলে দেখা যায় যে রমজানে এমনি মানুষের কাজের একটু সমস্যা, যারা দিনমজুর আছে তারা একটু কাজ কম করে, তাদের ইনকাম কম হয়। এই জন্য আমরা চিন্তা করছি যে একটু প্রোডাক্ট কিছু কমাই দিছি। বেশি দামের প্রোডাক্টও আছে আমাদের, এক টাকা দুই টাকার ভিতরে বেশি প্রোডাক্ট আছে। এই এক টাকায় আলুর চপ, কলার চপ, দুই টাকায় পেঁয়াজু, আহ, শাকের বড়া, বেগুনি, মিষ্টি কুমড়ার চপ, তারপরে আহ, পাকোড়া, বুরিন্দা, পাঁচ টাকার দশ টাকার বুট নিতে পারবেন, পাঁচ টাকার দশ।
আমার আটটা বেগুনি দিলেই আমরা সত্তর টাকা, আটটা বেগুনি দেন। মুরগির সাসলিক নিয়েছি, বেগুনি, কলা, মোটামুটি সবই, মিষ্টি কুমড়া, ও মরিচের ইয়েটা একটু স্পেশাল লাগলো, ওইটাও নিলাম, সবই ট্রাই করছি।
দাম কেমন?
হ্যাঁ, দশটা করে, দুই টাকা এক টাকা, এর বেশি না।
দাম?
আর এইটা বিশ টাকা, মুরগির সাসলিকটা বিশ টাকা।
আচ্ছা, কম দামের ইফতারি কিনে আ, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, না ভাল লাগতেছে, এদের খাবারের মানও ভালো।
আচ্ছা।
আসলে কি ওনাদের কি লাভ হয় এত কম দামে?
লাভ না হলেও তো এরা যে এটা তো একটা মানবতার পরিচয় দিচ্ছে, লাভ তো হচ্ছে না, তা তো আমরা বাসায় যে করি, বাসায় তো দেখছি আলু কেজি এখন চার কেজি একশো টাকা, তাতে তো এক টাকা বিক্রি করে ওনাদের হয় না। এটা ওনাদের একটা উদারতা, মনের মহানুভবতা, এটাই আর কি। তো সবার জন্যই ভালো।
কি কি পাওয়া যায় এখানে?
জন্ম এখানে মোটামুটি সবই ইত্যাদি সব আইটেমই আছে এখানে।
কি কি এমনি একটু বলেন।
আপনার মধ্যবিত্ত বলেন, উচ্চবিত্ত বলেন, নিম্নবিত্ত বলেন, সবার জন্যই এখানে ভালো।
কি কি পাওয়া যায় আপা একটু?
এখানে পাওয়া যায় আলুর চপ, বেগুনি, মিষ্টি কুমড়ার চপ, কলার চপ, বুট, সাসলিক দুই আইটেমের, তারপর আপনার চপ, টিকিয়া, গরু টমেটো একটা আলাদা আইটেম দেখলাম আজকে ওরা করেনি, ওইটাও।
ওদের কথা কইস না, হেলে এইদিকে যায়। কেমন লাগলো?
আচ্ছা, রমজান মাস হচ্ছে শান্তির মাস। আহ, তারা হচ্ছে আমাদের খাদ্যে শান্তি দিচ্ছে বলতে গেলে, কম রেটে খাবার দিচ্ছে, আমরা খেতে পাচ্ছি। দেখা যায় হচ্ছে অন্যান্য জায়গায় এই প্রোডাক্টগুলো কিনতে আমাদের দেখা যেত দুশো টাকা লাগতো, একশো টাকা লাগতো, সেখানে আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা হচ্ছে প্রোডাক্ট পাচ্ছি। এটা আসলেই বলতে গেলে খুবই ভালো ভালো উদ্যোগ, আমাদের জন্য ভালো হয়েছে। তারা কম ব্যবসা করছে, তাদের জন্য বেশি সেল হচ্ছে, ভালো হচ্ছে আর কি, এটুকুই বলার ছিল।
কি কি কিনলেন এখান থেকে?
আহ, কিনেছি আলু চপ, পেঁয়াজু, বেগুনি, কুমার, ডিম চপ, এগুলোই কিনলাম। রোজার মাসে যেগুলো আর কি ইফতারিতে দরকার হয় সেগুলোই।
মূল্যর দিক থেকে কিরকম?
আহ, মূল্যের দিক থেকে সব জায়গা থেকে কম, এই জন্য আমি এখানে এসেছি। যাওয়ার পথে যাচ্ছিলাম, এই জন্য রিক্সা থামিয়ে কিনে নিয়ে এলাম।
কত?